কটা নিরীহ পর্যটককে মেরে পারবি নিতে দেশটা কেড়ে? কি ভাবলি, বুঝি ভয় পেয়ে যাব, শির দ্বারা যাবে বেঁকে? জেনে রাখ তবে, হাওয়া বদলাবে, প্রত্যেক ফোঁটা রক্তের দাম বুঝে নেবই তোদের থেকে, ঠিক বুঝে নেব তোর থেকে। আরে এতই যদি শখ লড়বার, আমাদের সেনাবাহিনীর সামনে দাঁড়া। নিরস্ত্রদের মেরে হাসছিস, ভেবে দেখ কতখানি কাপুরুষ তোরা। পেছন থেকে লুকিয়ে এসে হামলা করিস অতর্কিতে, আশা কি করবো তোদের থেকে? নিশ্চয় লুকিয়ে আছিস কোনো গর্তে। যদি বুকের পাটা থেকেও থাকে, লড়ে দেখা সম্মুখ সমরে। কথা দিচ্ছি, ভারত বুঝিয়ে দেবে ঠিক কতখানি জোর তার কোমরে। আসুন, ভারতবর্ষ মানুষ মারে না বাছাই করে ধর্ম বা জাতি, তাই জিহাদের নামে মরবি না তোরা। তোরা মরবি কারণ সন্ত্রাসবাদী। সন্ত্রাসবাদী হুশিয়ার, ভারত ছেড়ে কথা তো বলবে না।